আসসালামু আলাইকুম। আজকে খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা আমার শাশুড়ি আম্মু বানাচ্ছে চিতই পিঠা। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, শহরের গ্যাসের চুলায় কীভাবে চিতই পিঠা বানাবেন সেটাই। তো পিঠাটা প্রথমে আটাটা সুন্দর করে যেভাবে গোলায় লবণ, তারপরে নারকেল কোড়া দিয়ে হালকা গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার রেডি করছে। তারপরে এরকম গোল যে মাটির সরা পাওয়া যায় এটাই কিনে আনছে। আর আমার বাবা নিয়ে আসছিল। আরহাম শুকনা চিতই পিঠা পছন্দ করে এই জন্যে। তো এটা একটু তেল দিয়ে আম্মু মুছে নিছে, ওটা ধোয়া যাবে না, পানিতে দেওয়া যাবে না। তো তারপরে যে ব্যাটারটা রেডি করছে চিতই পিঠা, সেটাই এক চামচ করে দিয়ে সুন্দর করে ছোটো ঢাকনি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে। তো এভাবে খুবই সুন্দরভাবে চিতই পিঠা তৈরি করে ফেলছিল। আর পিঠাটা অনেক মজা হয়েছিল। তো আমার আরহাম ভিজানো পিঠা খায় না, তো আম্মু বাড়ির থেকে ভিজানো পিঠা নিয়ে আসছিল, তো আরহাম খায় নাই, এজন্যে হচ্ছে শুকনা পিঠা আরহামকে এভাবে রেডি করে দিছিল।
একদম পারফেক্ট হয়েছে। এই খোলাটা তো ভালো গোল গোল হচ্ছে, তো ভালোই হচ্ছে পিঠা, বা আটকাচ্ছে না একটু।
তো আপনারা যারা শহরের বাসায় গ্যাসের চুলায় এভাবে পিঠা যারা পারেন না, তারা এভাবে তৈরি করে দেখবেন, খুবই ইজিভাবে সুন্দর সুন্দর পিঠা রেডি করছিল। তো আম্মু আমাদেরকে বানায় খাওয়াইছে এটা, আর আমরা এটা গুড় দিয়ে খাইছিলাম, খেজুরের গুড়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।